এই শাহী চিকেন বিরিয়ানির রিলসটা দেওয়ার পর সবাই বলছে আপু তোমার হাতে এই চিকেন বিরিয়ানির রেসিপিটা শেয়ার করো। তো আজকে তোমাদের সাথে আমি ডিটেলস শেয়ার করবো, আশা করি ভিডিও ভালো লাগবে। হ্যালো আসসালামু আলাইকুম, this is Mira, welcome back to my channel. Biryani রান্না করার জন্য তো বাসায় বাজার নেই, তো ফার্স্টে আমি হচ্ছে সুপার শপ থেকে বাজারগুলো করে নিলাম। বাসায় এসে চিকেনটা কেটে ধুয়ে তারপর পানি জড়িয়ে নিয়েছি। এই পাশে আমি একটা মশলা রেডি করে নিব। এখানে আছে পোস্ত দানা, তারপর হচ্ছে আছে সরিষা, তারপর এখানে বাদাম, এরপর জয়ফল, জয়ত্রী, গোলমরিচ, দারচিনি, এলাচ, শাহি জিরা, গরম মশলা, তেজপাতা, আদা রসুন, তারপর আমি এখানে হচ্ছে দিয়েছিলাম কাজু বাদামও, সেটা দেখাতে ভুলে গেছি। সবকিছু ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি চিকেনের ফার্স্টে হচ্ছে রাঁধুনি যে বিরিয়ানি মশলা আছে সেটা দিব, তারপর আমার বানানো যে গ্রেভিটা আছে ওইটা ব্লেন্ড করেছিলাম ওইটা দিব। এরপর টক দই দিব একদম ভরে ভরে 4 টেবিল চামচ পরিমাণ। আমি আড়ঙের টক দইটা দিয়েছি, তোমরা যে কোনো ব্র্যান্ডের দিতে পারো। এরপর এখানে টমেটো কেচাপ দিব 2 টেবিল চামচ পরিমাণ। এরপর লেবুর রস দিব 2 টেবিল চামচ পরিমাণ। লেবুর রস দিলে অনেক বেশি মজার হয়। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর করে মাখবো। এখন হচ্ছে মরিচের গুঁড়ো দিব, মরিচের গুঁড়োটা পরে দিলাম যেন হচ্ছে হাত না জ্বলে। এখন ম্যারিনেট করে পুরো 2 ঘন্টার জন্য রেখে দিব।
আমরা যারা রান্না করতে পছন্দ করি তাদের কিন্তু ম্যাক্সিমাম টাইম কিচেনে কেটে যায়। আর আমাদের কিচেনটা যদি সুন্দর করে গুছানো থাকে, অর্গানাইজ করা থাকে, তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। কারণ রান্নার সময় হাতের কাছে খুব সহজে সবকিছু পেয়ে যায় আর কি গুছানো থাকলে। তো আজকে আমি যেই প্রোডাক্টগুলো নিয়েছি এগুলো হচ্ছে ট্রেন্ডিফার এই পেজ থেকে। পেজ লিঙ্কটা কিন্তু কমেন্ট বক্সে দেওয়া থাকবে এবং ক্যাপশনে তাদের লিঙ্ক দেওয়া থাকবে। ফার্স্টে আমি যেটা দেখাবো এটা হচ্ছে উডেন এগ হোল্ডার, আর এটা ম্যাটেরিয়াল হচ্ছে কানাডিয়ান পাইনউড। এটা সাইজ হচ্ছে স্ট্যান্ডার্ড, আর এগ ক্যাপাসিটি হচ্ছে 12 পিস রাখতে পারবা, আর এটা প্রাইস হচ্ছে 950 টাকা। এগ হোল্ডারটা অনেক বেশি কিউট না? এখন যেটা দেখাবো সেটা হচ্ছে উডেন কিচেন জার অর্গানাইজার, সাথে 10টি আকর্ষণীয় জার এবং একটি 500 মিলির অয়েল জার ফ্রি পাবা। আর অর্গানাইজার ম্যাটেরিয়াল হচ্ছে কানাডিয়ান পাইনউড, আর জার ম্যাটেরিয়াল হচ্ছে ফুড গ্রেড প্লাস্টিক। যার ক্যাপাসিটি হচ্ছে 200 মিলি এবং 500 মিলি। যার সংখ্যা 10টি, একটি 500 milli oil glass jar free পাবা এবং ওয়ালের সাথে সেট করার জন্য ক্ল্যাম্প এবং স্ক্রু দেওয়া থাকবে। আর এটা প্রাইস হচ্ছে মাত্র 840 টাকা। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে ডাবল লেয়ার উডেন অর্গানাইজার। এটার ম্যাটেরিয়াল হচ্ছে কানাডিয়ান পাইনউড। এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস 1800 টাকা, বাট অফার প্রাইসে মাত্র 950 টাকা পেয়ে যাবা। সো এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অর্ডার করতে চাইলে এখনই চলে যাও ট্রেন্ডিফার এই পেজে। পেজ লিঙ্কটা ক্যাপশনে দেওয়া থাকবে আর স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া থাকবে।
তো 2 ঘন্টা পর আমি এখন হচ্ছে চিকেনটা রান্না করবো। এই জন্য আমি কড়াইতে তেল দিলাম, তেল আর ঘি দিয়ে দিয়েছি সমপরিমাণ। তারপর হচ্ছে আমি পেঁয়াজটা একটু বেরেস্তা হওয়ার পর এখন আমি যেই চিকেনটা ম্যারিনেট করে রাখছিলাম ওইটা দিয়ে দিব। আমি কোনো পানি দেই না এই শাহী চিকেন বিরিয়ানি রান্না করতে, আমি পুরোটা দুধ দিয়ে করি। চাইলে লিকুইড দুধ দিতে পারো, আমি গুঁড়ো দুধ দিয়ে করি, কারণ এই চিকেন থেকে তাড়াতাড়ি পানি বের হয়। সো এই পানি দিয়ে আমি পুরো রান্নাটা করে ফেলি। আর সাথে আমি আলু দিয়েছিলাম। সো যাই হোক, এখন চিকেনটা হয়ে গেছে কিনা ওইটা আমি একটু মুখে দিয়ে দেখলাম, এত মজা হয়েছে। আর চিকেনটাও সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এইদিকে আমি চালটা আগে ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি চালটা সুন্দর করে ধুয়ে নিব। তো আমি আজকে 3.5 কাপের জন্য 6 কাপ পানি নিয়েছি, কারণ হচ্ছে হাফ কাপ পানি কম নিয়েছি। এটা হচ্ছে গ্রেভির পানিটা আমি ওইভাবে মেপে নিই। তো অনেকে রান্না করতে গেলে এই ভুলটা করো, যখন পানিটা হালকা কমে আসছে গরম পানিটা, তখন আমি হচ্ছে পোলার চালটা দিয়ে তারপর হচ্ছে চিকেনটা ঢেলে দিয়েছি। এখন যখন পানিটা একদম কমে আসছে তখন আমি উপর থেকে কাঁচা মরিচ, তারপর হচ্ছে এখানে কেওড়ার জল, ঘি, তারপর হচ্ছে দুধ, এগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে দমে দিয়ে দিয়েছি। 5 থেকে 7 মিনিট পর আমার একদম বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। সাথে একটু মাখা সালাদ বানিয়ে নিয়েছি। আর দেখো বিরিয়ানিটা দেখতে কত বেশি লোভনীয় হয়েছে। বাসায় এভাবে যদি শাহী চিকেন বিরিয়ানি রান্না করো অনেক বেশি মজার, কারণ এখানে প্রচুর পরিমাণে দুধ, বাদাম, তারপর হচ্ছে ঘি ইউজ করা হয়েছে। তো আমার কাছে তো আমার নিজের হাতের বিরিয়ানি অনেক বেস্ট লাগে। তো আমি চেষ্টা করি সবসময় তোমাদের কাছে রেসিপি শেয়ার করার, কারণ তোমরা আমার রেসিপি অনেক বেশি পছন্দ করো। আমি রান্না একদম সহজভাবে দেখানো ট্রাই করি। এখন আর দেরি না করে ঝটপট খাওয়ার পালা। আর বিরিয়ানির আলু আমার অনেক বেশি পছন্দ। এভাবে করে কাঁচামরিচ দিয়ে, তারপর হচ্ছে মাখা সালাদ দিয়ে, আলু দিয়ে বিরিয়ানি খেতে সেই লাগে। আমার মাংস না হলেও হবে, জাস্ট আমার আলু থাকলে, এরকম মাখা সালাদ থাকলে আমি পেট ভরে খেয়ে ফেলি। তো আজকের ভিডিও কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই তোমাদের টাইমলাইনে শেয়ার করে দিবা। Thanks for watching.